আজ শনিবার 23শে শ্রাবণ 2025 সালের ৯ই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রক্ষাবন্ধন অথবা রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শনিবার, আর বর্তমানে শনি কিন্তু বক্রি আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অত্যন্ত পাওয়ারফুল পজিশনে। আর বৃহস্পতিও কিন্তু তারই শত্রু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই আপনারা শনি মহারাজের যে বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টাইম ম্যানেজমেন্ট এটিকে মেনে চলুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন এবং ইগো, অহংকার এগুলি থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়ের, যারা আইন সমাজের সাথে যুক্ত আছে, লয়ার, জাজ, তাদেরকে সম্মান জানান, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে, ড্রাইভার, অটোরিকশাওয়ালা, এদের একটু খোঁজ খবর নিন, ভাব ভালোবাসা এদের সাথে বজায় রাখুন, অবশ্যই উপকৃত হবেন। আর আজ ভুলেও সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, এই ডেলি রাশিফলটি কিন্তু ইন জেনারেল, ব্যক্তিগত কিন্তু নয়। ব্যক্তিগত আলোচনার জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য কিছু অবসরকালীন সময় আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ আপনার অনেক পুরনো দিনের বন্ধুবান্ধব আপনার জীবনে নতুন কোনো সুন্দর স্মৃতি কিন্তু বয়ে আনতেই পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে বন্ধুর মতো কথাবার্তা বা আলাপ আলোচনা করতে পারেন, যার ফলে আপনি এবং আপনার পিতা উভয় পক্ষই কিন্তু অনেক খুশি হতে চলেছে। কোনো বদভ্যাস ত্যাগ করবার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ।